আজ গুতাগুতি আর কিলাকিলি দিন রইছে না রে মুসলমান। আজ সারা দুনিয়ার মুসলমানের ইমানের উপরে আঘাত আইছে। এই সময় আমরা দুনিয়ার সব মুসলমান এক হওয়ার দরকার আছে কিনা নাই? আর তুমি এক হওয়া আছে না নাই? আপনারা শুনলে অবাক হইবা, দুনিয়া বাসা একজন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ, বাংলাদেশের কওমি অঙ্গনের সবচেয়ে বড় আলিম। তান ছেলে হইলা হযরত মাওলানা মামুনুল হক সাহেব, বর্তমান বাংলাদেশের একজন সিংহ পুরুষ। আল্লাহর বন্দার সিনার মাঝে যেদিকে কুরআন শরীফ আল্লাহ রাখছেন, পাশাপাশি অসংখ্য হাদিস রাখছেন, যার ফ্যামিলির মাঝে প্রায় একশো জন বাচ্চাই নইলা কুরআনের হাফিজ। এমন এক মানুষের বিরুদ্ধে আজকে নামমাত্র নামদারি কিছু নাস্তিক মুরতাদ হলে মিছিল দিরা, এমন ব্যক্তিরে গ্রেফতার করতা। আল্লাহর কসম দিয়া কইলাম, মামুনুল হকরে গ্রেফতারের হুমকি দেওয়া না, মূলত মুসলমান হকলের মেরুদণ্ড আঘাত করার হুমকি দেওয়া। মামুনুল হক আক্রমণ আইলে মনে করিও না যে এই জমিনে ফুলতলি আর গোয়াল্লি আর গোয়াল্লি চিন্তা করবো, সারা দেশের মুসলমান এক হইয়া ময়দান লাগবে।
তাকবীর! রিসালাত!
আমরা মনে রাখা উচিত,
ইসলামের শত্রুরা
এইভাবে
সাবধান!
এইভাবে তারা এক একটা এজেন্ডা দিয়া মুসলমান হকলরে পরীক্ষা করতে চায়, ঠিক নি না? ঠিক না? আজকে মামুনুল হক সাহেবরে পরীক্ষা করে, দুই দিন বাদে আপনার আর পীর মুর্শিদ ফুলতলি যাবার দুয়ারে গ্রেফতারের পরীক্ষা করে। কিতা বুঝাইতে চাও? উলুর ফইর উঠলে মোর বাল লাগি ফইর উঠে, ঠিক নি? এই দেশের মুসলমান খুব বালা না হয়, এই দেশের মুসলমান বাঘর মতো আক্রমণ করে। এই দেশের মুসলমান দুনিয়ার সব তার একদিকে, ইমানের লাগি জান কুরবানি দিতে এক। আল্লাহ হেফাজত করো। জানি না এই তোর মাথাত কোন গুড়ার ডিম হামাইছে, ইতার মাথাত কোন কিরমি হামাইছে, মোর তাগরি গুণ বাসই আছে। আর দেশের মানুষ গুণ মাইর করা ইটা করি বাসন, ঠিক নেই? আর নাইলে হক ইমানে হোক, আমরা দেশ শান্তি আছে নি না নাই? আছে নি বাসা? আলহামদুলিল্লাহ। আল্লাহ আমরা বেমার তো বাঁচাইয়া রাখছে, সব দিক তো আমরা সেই আছি। আমরা এই শান্তির দেশ অশান্তি বানাই না। আজকে আমরা দেশের মাঝে প্রকাশ্য শিরিক বেদাতর কাম চলে, চলেনি? আমার দেশে প্রকাশ্য সুদ ঘুষের ব্যবসা বাণিজ্য চলে। আমার দেশে ব্যভিচারী, অত্যাচারী, অপহরণ, ধর্ষণ, দুনিয়ার যত জাতর নিকৃষ্ট কাজ আছে, প্রত্যেকটা কাজ আমার দেশে চলে।
খালি চলে না, করছে তো করছে নিকৃষ্ট কাম, ও নিকৃষ্ট কামরে সাপোর্ট দেওয়ার দেখা যায় অনেক সময় নামর করে দি মোহাম্মদ লাগাই, নামর করে দি হাজি লাগাই, এমন মুসলমানেও দেখা যায় ও নাজাইজ কামরে জাইজ করার লাগি বিচারত যায়, ও বাইদি অন্যায়ের পক্ষে পক্ষ লইয়া কথা কয়নি। একবার তা মুসলমান মাথার মাঝে ঢুকাও যে দুনিয়ায় আজকে এত গজব আইল, কিতার লাগি গজব।